এখনো প্রাচীন ভারতের যদি কিছু নিদর্শন দেখতে হয়, এখানে আসলে, আদিবাসী পাড়ায় আসলে তার অনেকটাই প্রকাশ। দেখুন কত সাধারণ জীবনযাপন করে তারা। দেখুন আমরা শহরে কত গ্যাসের জন্য লড়াই করে, এখানে দেখুন কত সাধারণভাবে উনুনের মাধ্যমে রান্না করে। দেখুন কত এখনো এই অঞ্চলে মাটির ঘর দেখা যায়, যা আমাদের কাছে একদমই দুর্লভ।
কোন দিকে যাবো?
বাচ্চারা খেলা করছে।
কোন দিকে যাবো? ওই হ্যাঁ, এদিকে
এখানে আসলে একটা অ্যাকচুয়ালি মাটির একটা যে গন্ধ সেটা পাওয়া যায়, সেটা আমরা শহরে হয়তো ভুলেই যাই, বাট এই সে গ্রামে আসলে মাটির একটা গন্ধ পাওয়া যায়।
টাটা করে দাও, সবাই টাটা করে দাও। হ্যাঁ, মা দুধ খাচ্ছে দেখো, তুমি খাও না? ও দুধ খাচ্ছে, তুমি একটু খাও, বুক খাও, বুক খাও। ও বুক খাচ্ছে, বুক খাচ্ছে ও, বুঝছো?
দেখো কি সুন্দর সুন্দর মাটির প্রাসাদ, প্রাসাদই বলবো আমি এগুলিকে, বাড়ি বলা এটাকে ঠিক না।
হ্যাঁ, বুক খাচ্ছে ও, তুমি খাও, ও খাচ্ছে। হ্যাঁ, এখানে
কি সুন্দর হাতের কাজ।
এখানে মাছ ধরে নাকি?
জোরে বল ভাই, জোরে বল,
বড় বড় অ্যাপার্টমেন্টও এর কাছে একদম কিছুই না।
জোরে বল। শুনতে পাচ্ছিস? শান্তি কর, সামনে থেকে কর।
দেখো
ওই ময়ূর
এই যে আমার দাদা বললো এটা হচ্ছে গ্রামের ময়ূর, দাদা আবার হাসে।
ওই রাস্তার দিকে দিদিকে দেখাবে কিন্তু। হুম, দিদি যদি ওর পাট তো ওই না থাকে আর কি মুশকিল হবে।
এই যে আমাদের লিডার আগে যাচ্ছে, আমাদের সবাইকে পথ দেখাচ্ছে।
হাত দেখো, হাত দেখো, টাটা করো।
হ্যালো,
হ্যাঁ, ভালো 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 করো, টাটা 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 করো, টাটা করে দে, টাটা করে দে।
হ্যালো, টাটা।
না ও এখন ব্যস্ত, আমাদের সবাইকে নিয়ে যাচ্ছে তো, রাস্তা চেনাচ্ছে তো।
না না, অত রাস্তা দেখানোর জন্য। চলো।
এখন মাঠ থেকে শিয়াল দেখতে পাচ্ছিস, শিয়াল এখন আবার ঘরটা ওখানে দাঁড়ায়, শিয়াল দেখতে পাবো।
হ্যাঁ,
এদিকে নাকি
মা কই গেল?
এই সাদা ময়ূর, সাদা ময়ূর,
আমি হারাই যাই তোমাকে মাঝে মাঝে।
এই যে আরেকটি আমাদের ন্যাশনাল বার্ড।
সাদা ময়ূর। ভাই ভাই গাছটা গাছটা
এই যে দাদার মতে এটি হচ্ছে এখানকার সাদা মোর,
ওই গাছটাও ভালো। ভাই
আরেকটি কালা মোর।
এটা গ্রামের ময়ূর। এই দেখুন এই ফুলের গাছটা দেখো, উফ দারুণ ফুলের গাছটা না দেখতে, কি সুন্দর। একটু মাথায় নিবো
না, সন্ধ্যাবেলা তুলবি না দিদি ভাই,
তীর মারবে রে,
চ হয়ে গেছে।
তীর মারবে কোন বুঝতে পারবি। তীর যদি না থাকে শাবল দিয়ে বাড়ি মারবে।
এ বাপরে বাপ,
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে।
এই যে গ্রামের গন্ডার, গ্রামের গন্ডার।
এই যে গ্রামের ঘন্টা যে আমাদের তাড়া করতে আসছিল।
হ্যাঁ,
এখন যে তোর হাঁটু যদি মারে না তো হাঁটু ফাটা দিবে।
এই যে হাসছে।
গাইস,
মারলে হাঁটু দিয়ে মারবে তোর একদম, হাঁটু আর উঠাতে পারবি না।
রাস্তা দিয়ে যাওয়া যাবে?
ওই তো রাস্তার সামনে,
রাস্তা দিয়ে যাওয়া যাবে? কি জায়গা দিয়ে? আমিও তো যাবো।
এই রাস্তা দিয়ে যাবে না, ওদিক দিয়ে যাবো তবে।
জমিতে
ও ছাগলটা বলছে অনেক সন্ধ্যা হলে এবার বাড়ি যা।
বাড়ি যা না, আমাকে হাসছে সন্ধ্যা হলে তার মানে
আদিবাসী পাড়া আদিবাসী গরু, ভাই আদিবাসী পাড়া আদিবাসী গরু 4 বালতি দুধ দেয়।
চলো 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 চলো।
চলো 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 চলো, মা যাবে তো, মা আসবে তো।
ও জলহস্তি কি আছে? ওই ভাই কি বলছে জলহস্তি,
হ্যাঁ, ওই যে আপনাদের চিনতে চেনাই দিচ্ছি, এখানে এটা হচ্ছে লোকাল জলহস্তি।
জলহস্তি বলে।
এখন
যেটা এই লোকটা বলছে।
এই সব ধরনের পশুদের সাথে আমাদের পরিচয় করে দিচ্ছে আমাদের এই দাদা। হ্যাঁ
এ আমাদের গ্রাম ঘোরাচ্ছে, এতে গ্রাম ঘোরাচ্ছে আমাদের।
হ্যাঁ দাদা বলছি, এটা কোন কোন জাতের জলহস্তি?
এখানে আসলে তো তাল গাছ দেখা যায়। হ্যাঁ, এটা লোকাল, লোকাল জাতের।
লোকাল
এই যে, এই এটা থেকে তালের রস হয়। এই এটাতে তালের তারি হয়। আচ্ছা হ্যাঁ, এ সবগুলো গাছ থেকে হবে না কিন্তু, এই এটা থেকে হবে।
তাল গাছ।
এটা শীষ, শীষ আছে, শীষটা থেকে তালের রস হবে। আর যেটা শীষ নেই সেটা হবে না।
আচ্ছা কুকুর বাচ্চা। ও এটা এই বাইক, এটা ভিডিও দাও। ভাই ছোট করে বল, জোরে বল ভাই, জোরে ছোট করে বল, ছোট করে ছোট করে বল।
হ্যাঁ, এই যে সব সর্ষা ছাড়াচ্ছে।
চলো না, যাচ্ছি তো বিক্রি
সর্ষে সর্ষে হয়।
বাচ্চা
হয় না ওটা।
হ্যাঁ সরষা।
কালকে আমি আমার বউ 4টার সময় চলে আসবো এখানে ভোরবেলা, সবার বাড়িতে যাবো, চা খাবো।
তোমার বউ বলবেই যাবে।
এখানকার লোকাল প্রতিবেশী। আরে হেভি করার কি আছে, সবার তো তুলে দিয়ে করতে হবে।
না, ব্যাপারটা কি হয় বলতো,
এখানকার ক্লাব বড়
সংঘ ক্লাব,
এটি একটি ক্লাব।
করে বড় করে জুম করে দেখো, জুম করে।
সংঘ ক্লাব,
কি ক্লাব? ক্লাবের নাম হচ্ছে ধানাইপুর আদিবাসী কল্যাণ সংঘ।
সংঘ ধনাইপুর আদিবাসী কল্যাণ সংঘ।
এখানকার ক্লাব দেখুন কেমন।
মানে আসতে
কি সুন্দর ক্লাব, মাটিতে তৈরি।
একটু চলে দাও কেন?
দিদিকে দেখো, দিদিকে দেখো।
এখানে আমরা হচ্ছে ঘুরতে আসি। এখানে শহরে তো আর মাটির বাড়ি ঘর দেখা যায় না, তো এখানে হচ্ছে এখানে এই জন্য ভালো লাগে আসতে মা বাড়িতে, আরো বিশেষ করে মাটির বাড়ি ঘর, এই আদিবাসী পাড়া, এই সুন্দর দৃশ্যগুলোকে আমরা খুব মিস করি ওখানে।
আমাকে দেখাচ্ছে না।
তাতে এটা হচ্ছে গ্রামের ট্রেন, অ্যাজ পার মাই দাদা। হ্যাঁ দাদা, জানি না, আমি জানি, আমি ঠিক বুঝতে পারছি না দাদা টুপি পরাচ্ছে কিনা, কিন্তু দাদার কথাই আমরা মানবো।
হাঁসগুলোকে সামনে করে দাও, হাঁসগুলোকে সামনে থেকে দাও, যাও।
আর এটা এটা কি গাড়ি? এটা এটা কি গাড়ি?
এটা বাস।
Local taxi, local taxi, local taxi.
Local taxi, local taxi. এই ট্যাক্সি নিয়ে করে আমরা বোম্বে টোম্বে যাই ঘুরে আসতে পারবো। এটা লোকাল ট্যাক্সি গ্রামের। আমি কথাটা বলে দিই, তো আমাকে আবার ক্যামেরাটা খুলে দিতে হবে, বলতে পারবো না।
চলো এটা চলো।
এখানে হচ্ছে ঘুরতে আসছি, এখানে গ্রামের মাটি, গ্রামের বাড়ি, এগুলা সব কিছু এখানে দেখানোর জন্য।
সামনে মাটির বাড়ি, মানে এই বাড়িটা দেখো, এই বাড়িটার সামনে যেমন সামনে কি সামনের বাড়িটা দেখো।
এত সুন্দর জায়গাটা, যেটা আমরা শহরে মিস করি। শহরে তো আর মাটির বাড়ি পাই না আমরা খুঁজে। তো সেখানে এখানে প্রতিটা ঘর যেমন মাটির, বাট দেখে বোঝা যায় না, দেখে বোঝা যায় না মাটির ঘর। প্রতিটা ঘর মাটির হলো কালার করে দিয়েছে। আর প্রতিটা ঘর দেখতে খুব সুন্দর, যেটা শহরের বাড়িগুলোকেও ফেল করে দেয়। তো এই পুরো যে গ্রাম, পুরো গ্রামটা হচ্ছে আমার মার জন্য আমরা আসতে পেরেছি। তাই আমার মাকে দেখাই। মা এদিকে শোনো, এদিকে শোনো, এই যে তোমার জন্য যে আমি আর ভাই সবাই আসতে পারলাম, তুমি কিছু বলে তোমার গ্রামের সম্পর্কে।
হ্যাঁ, আমরা এই মাটিতেই বড় হয়েছি, মানে এটা আমাদের বাপের বাড়ির থেকেও অনেকটা দূর। মানে বাড়িঘর দেখলেই বোঝা যায় যেখানকার বাড়িঘর মানে পাকা বাড়ি ফেল, এত সুন্দর সুন্দর বাড়িঘর।
জুতো খুলে যাবে
কি সুন্দর ঘর, পুরোপুরি মাটিতে তৈরি।
পুরো কালার।
হ্যাঁ, পুরো আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার এখানে আমাদের বাড়ি। এখানে মাঠে খেলা হয় জানো? এখানে খেলা হয়।
কি বড় মাঠ।
আমরা কোন দিকে কোন দিকে?
আমাদের ওখানে যদি এরকম মাঠ থাকতো এতদিনে হয়তো মানে ক্লাব মন্দির কিছু একটা হয়ে যেত, বাট এখানে খোলামেলা সবাই মিলে
ক্লাব মন্দিরটা হতো না, হতো অ্যাপার্টমেন্ট।
অ্যাপার্টমেন্ট হয়ে যেত। কিন্তু এখানে কি সুন্দরভাবে সবাই মিলে খেলাধুলা করছে, এরকম পাওয়া মুশকিল। সব দেখেন একসঙ্গে বসে গল্প করছে সবাই মিলে। তো এগুলো হচ্ছে আমরা শহরে মিস করি।
ওই যে শহরের ট্রেন যাচ্ছে।
এটা হচ্ছে হরিরামপুরের হচ্ছে গোবিন্দ মন্দির। তো এখানে হচ্ছে আমার বোনরা আমাকে নিয়ে গেছিলো মন্দিরটা দর্শন করার জন্য।
ভালো থাকবেন।
ভাই দেখে দেখে স্প্রাইট খাচ্ছ, কি খাচ্ছ? সব কোক খাইতে ব্যস্ত হয়ে আছে। কি খাচ্ছিস তোরা?
স্প্রাইট স্প্রাইট স্প্রাইট।
স্প্রাইট খাচ্ছে, কোক আর স্প্রাইটের পার্টি চলছে। আমার জন্য এখন মিষ্টি নেওয়া হচ্ছে প্রত্যেকটা বাড়ির জন্য। এই মিষ্টিটা খুব দারুণ খেতে।
দুই জায়গায় নিয়ে আজকে, কালকে আবার এক জায়গায় যাবো, তিন বাড়ি যাওয়া যাবে না। সার্ভে করছি নাকি?
সব জায়গায় ভিডিও করে করে সব জায়গায়।
এরা হচ্ছে মানে আমি আসছি হচ্ছে একজনের বাড়িতে, আর এরা সব চলে আসে আমার পিছে পিছে।
সার্ভে করে সার্ভে।
মানে আমি যে বাড়িতে খেতে যাবো একটুখানি নতুন আসছি খেতে যাবো, আর তার সাথে সাথে এরা চারজন চলে আসবে। তোদের কি বাড়িঘর নাই নাকি রে? হ্যাঁ হ্যাঁ, পিছে পিছে ঘুরতেছিস আমার।
না না, নাই বলে তো পিছু পিছু ঘুরছে।
হ্যাঁ,
সার্ভে করে যদি ঘর বাড়ি পাই।
এটা একটা মামির বাড়িতে আসছি।
সার্ভে মাস্টার, সার্ভে ম্যাডাম, আমি একটু ঘুরে আসি। ওই ছেলে দাঁড়া আছে, দেখা করতে আসছি।
গল্প করবো
হ্যাঁ আচ্ছা, চা বানাচ্ছে তাহলে।
ছেলেটা দাঁড়ায় আছে, আমি দেখা করে চলে আসছি এখন। আমি আসছি এখন।
কাকা জীবনেও থাকে না আমাদের বাড়িতে, তোরা তো জীবনেও না আসে দেখা করতে। তোমরা আসলে রে আমার কাকা
না এসে আবার আমাকে
তো এটা হচ্ছে আমার একটা মামার বাড়িতে আসলাম, তো দেখালাম। আর একটা মামার বাড়িতে যাব, তো চলো ওই মামার বাড়িতে যাই। ওই মামার বাড়িটাও খুব সুন্দর।
এখন সিগনেচার অফিসারটা করেনি, করবে।
ওখানে কত সুন্দর আলপনা দিছে।
হওয়ার মধ্যেই
এখানে একটু আসো,
কি দি ভাই আয়
প্রণাম।
আমি বারবার বলছিলাম কেন লোকের বাড়ি যাবো, ঘর বাড়ি যাবো, খাওয়ার মতো হবে জায়গা
এত রাত্রে না খাওয়াতে হবে না, কালকে এক ফাঁকা এসে
ওয়াও, দেখো দেখো মিথুনটা দেখো।
তো আর নাই, করবোটা কি,
কালকে এক ফাঁকে এসে মামা বাড়িতে ই খাই, চা খাই।
গরু রাখে, গরু যেটা শহরে পাওয়া যায় না সেটা আমাদের গ্রামে পাওয়া যায়। এটা আমার মামা বাড়ি একটা, তো মামা বাড়িতে এরকম গরু গোয়াল ঘর আছে। এটা হচ্ছে আমার মামাদের ঘর। মামিকে তো দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে রান্না হচ্ছে আজকে রাতে বিরিয়ানি আর হচ্ছে চিকেন লেগ পিস দিয়ে কষা, আর হচ্ছে মাটন কষা। যারা চিকেন খায় না তাদের জন্য মাটন। তো তোমরা দেখো, দেখেই তো মনে হচ্ছে কালারটা কি দারুণ আসছে। তো এখানে chicken leg piece, only leg পিসই আছে এখানে, শুধু লেগ পিস করেছে, যেহেতু ভাই লেগ পিস খেতে ভালোবাসে তো সেজন্য সবার জন্য লেগ পিস নিয়ে এসেছে। আর আমি মাটন খাই না, তাই জন্য মাটন নিয়ে এসেছে। তো এই মামা বাড়িতে আসলে এই আদরটাই আলাদা থাকে। আমার বৌমনি রান্না করছে এখানে। তো আমার বৌমনি কিন্তু সবার থেকেই আলাদা, আমার দুটো বৌমনি। আমি শুনেছি যে দাদারা বিয়ের পর নাকি চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমার মামা বাড়িতে একদমই আলাদা।
এই চুলাতে রান্না হচ্ছে হচ্ছে ভাতটা। বাড়িতে তো এরকম খাওয়া যায় না, মামা বাড়িতে আসলেই এরকম খেতে পারি একটু।
এখানে হচ্ছে দাদা বাড়িতে আমার মা বৌমনি হচ্ছে মানে আদরটাই আলাদা করে, সবার থেকে একদম আলাদাই করে।
তো এবার এই হাঁড়ি, এই গরম জলের মধ্যে, এটা গরম জল হচ্ছে, সরো হাতটা একটু সরো তো।
আসার সাথে সাথে কি খেতে দিবে, কি করবে, বিরিয়ানি ভালো রান্না করে, সেজন্য বিরিয়ানি রান্না করতেছে। তো এইসব ভালোবাসাটাই আমরা হয়তো কোনো জায়গায় আমরা দেখি না, কিন্তু আমার এই মামা বাড়িতে একদমই আলাদাভাবে সবাই আলাদা, সবাই জয়েন্ট ফ্যামিলির মধ্যে খাওয়া দাওয়া করে।
গরম জলের মধ্যে একটু লবঙ্গ দিছো না, লবঙ্গ, তেজপাতা, লবণ সব কিছু দিয়ে জলটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে, ঠিক আছে?
তো এগুলোই মিস করবো আমরা হয়তো ওখানে গিয়ে।
তারপর এটার মধ্যে চাল দিতে হবে।
উনানে খড়ি দিচ্ছে বলছি তো। এখন তো এখানে মাটন হচ্ছে, এই যে বিরিয়ানি হচ্ছে, হবে হচ্ছে জমে খাওয়া। সকাল থেকে শুধু খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি। যা চেহারা হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে বসে আছে খাওয়ার জন্য। রান্না এখানে হলো না, কিন্তু এই পাতা নিয়ে বসে বসে খাওয়ার জন্য। লজ্জা সব ধুই মুছে খেছো তুমি।
এত টেস্টি রান্না হচ্ছে, বারবার ঘুরে ঘুরে এখানে এসে বসে পড়ি।
এ হে, তো এত এত খাওয়া হচ্ছে যে এখান থেকে যাবার পর শিলিগুড়ির কেউ আমাকে চিনতে পারবে না যে আমি কি সত্যি কি সেই মানুষটা যে বুড়িয়ালি। এই দেখো বিরিয়ানিটা আমার লুক,
কখন কখন বেরোবা?
ওটা কার জন্য বলো তো?
এটা আমি মিউট করে দেবো সাউন্ডটাকে, বুঝছো, সব জায়গায় মিউট করে দেবো।
ফুচকাটা এখানে রাখো। বাবাই বললো, আমি বলিনি।
আমি কি বললাম?
বললাম তো তাই।
বিরিয়ানিটা দারুণ হয়েছে।
এইখানে বস, এইখানে আমি এইখানে বস।
এই যে প্রথম বসে বসে খেতে, এত ভালো হয়েছে যে এত টেস্টি করে খাচ্ছে।
কিরকম টেস্ট হয়নি? হ্যাঁ, ভালো হয়নি আজকে?
এই যে বিরিয়ানিটা প্রথম বসে পড়ছে খেতে, দারুণ হয়েছে, তার মানে বোঝাই যাচ্ছে।
আর চেয়ার নেই।
খেতে
দারুণ দারুণ, সেই একদম।
হ্যাঁ, অন্নপূর্ণা বানিয়েছে, একটা অন্নপূর্ণা আছে উনি বানিয়েছে।
এটা লেগ পিস,
হ্যাঁ
এখানে মটন আছে,
হ্যাঁ,
যা টেস্টি হয়েছে দারুণ।
কেমন হয়েছে? হ্যাঁ,
খুব সুন্দর, সেই।
দারুণ করছে রান্না, mutton biryani, chicken biryani, mutton কষা। এখন আমার মা বাকি আছে, আমরা বাকি আছে, এখন খাবো।
দেওয়া না, দাঁড়ায় আছে তো।
কে শালা ওই চাবিটা নিয়ে বসছে খাইতে। কত তাল তাল।
ও বৌদিমণি, একটু জল দাও তো।
এই, এই, আমার রাখ রাখ রাখ।